আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, মদিনা মনোয়ারায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। বৃষ্টি মোটেই হচ্ছিল না। জনসাধারণ উম্মুল মোমেনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে ফরিয়াদ নিয়ে হাজির হলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু ফরমালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের ছাদে একটা ছিদ্র করে দাও, যেন আসমান ও রওজা পাকের মাঝখানে কোনো কিছু আড়াল হয়ে না থাকে। পরামর্শ মোতাবেক লোকেরা তাই করল। তখন এমন বৃষ্টি হলো যে ক্ষেত সমূহ শস্য শ্যামলে হয়ে গেল, পশু পাখি মোটা তাজা হয়ে গেল। মুহাদ্দিসিন কেরাম বলেন যে আসমান যখন নুরানি কবর দেখল তখন কেঁদে দিয়েছিল। প্রিয় দর্শক, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ বেসেলের পরও যথারীতি জারি আছে। হুজুরের রওজা পাক জিয়ারতের দ্বারা প্রত্যেকের চক্ষু অশ্রু ভরাক্রান্ত হয়ে যায়। আল্লাহ থেকে কিছু পাওয়ার জন্য হুজুরের উসিলা অবশ্যই প্রয়োজন।